নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টমপতির সিরিজে আজকে আমরা আলোচনা করব অষ্টম ভাবের অধিপতি যখন ষষ্ঠ ভাবে অবস্থান করেন সেক্ষেত্রে জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ভাবের মূল তাৎপর্য হলো গভীর রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন। দেখবেন কখনো কখনো আপনার চোখের সামনেই একজন মানুষ হঠাৎ করে আমূল বদলে গেলেন, হয়তো এক রকমের কথাবার্তা বলতেন একরকম হয়ে গেলেন, হয়তো এমন কিছু খাবার উনি পছন্দ করতেন, তেল ঝাল মশলা, হঠাৎ করে অন্যরকম খাবার দাবারের দিকে তার মন হয়ে গেল। তো এইগুলোকেই আমরা ট্রান্সফরমেশন বা রূপান্তর বলে থাকি, আর এটাই এইট হাউসের মূল বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে একটা ইন্টারনাল পাওয়ার, গোপন শক্তি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যেসব মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি ভাবে পয়সা কামিয়েছে বা খ্যাতি কামিয়েছে, তাদের এইট হাউস গুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন, কিছু না কিছু ভালো এফেক্ট তাদের মধ্যে আছেই আছে। এইট হাউস মানে হলো সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ প্রফিট, হঠাৎ লস, হঠাৎ পাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে চলে যাওয়া, এই ধরনের হঠাৎ ঘটনাকে নির্দেশ করে। এছাড়া রয়েছে রহস্য বা গুপ্ত জ্ঞান, অর্থাৎ যেসব জ্ঞান সচরাচর নর্মাল কোর্সে পাওয়া যায় না, যেমন jyotish তার মধ্যে একটা, তন্ত্র তার মধ্যে একটা। তো এই ধরনের গূঢ় কিছু জ্ঞান যেগুলো এই ভাবের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে আয়ু এবং স্বাস্থ্য। আমরা এইট ভাব থেকে আয়ু দেখে থাকি, আমরা তো লগ্ন ভাব থেকে আয়ু দেখি, কিন্তু তার সঙ্গে এইট ভাবের একটা সম্পর্ক আছে। তো যার এইট ভাব ভালো তিনি দীর্ঘ জীবন পেয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যের দিকেও এইট ভাবের বা অষ্টম ভাবের একটা প্রভাব থেকে যায়। আবার একটা কথা ভালো করে জানবেন, যে এইটথ ভাব হলো সপ্তম ভাবের দ্বিতীয় ভাব। আপনি নিজে হলেন প্রথম ভাব, আর অন্যজন মানে আপনাকে ছাড়া অন্য যে কেউ সে হবে সেভেন্থ হাউস। তাহলে আপনার পয়সা যদি আপনার সেকেন্ড হাউস থেকে বিচার হয়, তাহলে অন্যজনের পয়সা এইটথ হাউস থেকে বিচার হবে। সুতরাং এইটথ হাউস হলো অন্য জনের পয়সা। তাই এইটথ হাউস ভালো মানে আপনি অন্যের থেকে পয়সা রোজগার করা বা হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স অর্থাৎ বাবা মা কোনো একজন ঠাকুমা আপনার জন্য দেখবেন কোনো পয়সা রেখে গেছেন। হঠাৎ দেখবেন যে আপনার কোনো দূর সম্পর্কের কোনো কাকা বা মামা আপনার জন্য কিছু টাকা পয়সা রেখে গেছেন, বা আপনার শ্বশুর বাড়ি থেকে, বা মানে যে টাকা কোনো কাজ না করে পাওয়া যায় সেই টাকাকে নির্দেশ করে এই অষ্টম ভাব, অর্থাৎ অন্য লোকের পয়সা করে পাওয়া 14 আনা।
ষষ্ঠ ভাব বলতে আমরা মূলত বুঝি রোগ, ঋণ এবং শত্রুর ভাব। আপনার শত্রু, আপনার বাধা এবং প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ কম্পিটিশন। অর্থাৎ আপনি কম্পিটিশনের সামনে পড়লে কিভাবে রিয়্যাক্ট করেন সেইটা এখান থেকে পাওয়া যায়। এছাড়া রয়েছে রোগ এবং তার চিকিৎসা এবং সেখান থেকে রোগ মুক্তি। আপনার ঋণ নেওয়াকেও এই ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয় এবং আপনার পরিশ্রম অর্থাৎ হার্ড ওয়ার্ক। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার ডেইলি লাইফের যে ডিসিপ্লিন আপনি মেনটেন করেন, অর্থাৎ একটা কোনো কিছু কাজ নিয়মিতভাবে সুন্দর করে করা, সেটাও আমরা এই সিক্সথ হাউস থেকেই দেখি। আর রয়েছে সেবা বা পরিচর্যা, অর্থাৎ আপনি কোনো কিছু কতটা সেবামূলক দৃষ্টিভঙ্গিতে করেন। ধরুন কারোর জন্য কিছু করছেন, সেইটার প্রতি আপনি কি আপনার একটা প্রতিদান পাওয়ার ইচ্ছা নিয়ে কাজটা করেন, নাকি এটা সেবার দৃষ্টিভঙ্গি থেকে করেন, সেটা এই ষষ্ঠ ভাব থেকে বোঝা যায়। এছাড়া রয়েছে কর্মক্ষেত্রের চাপ। তাহলে অষ্টমপতি যখন ষষ্ঠ ভাবে অবস্থান করেন, সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতাই আপনার চাবিকাঠি হয়। অর্থাৎ আপনি প্রতিদ্বন্দ্বিতাকে তো ভয় পানই না, বরং যেখানে প্রতিদ্বন্দ্বিতা আছে সেই জায়গাগুলো আপনাকে বেশি করে আকর্ষণ করবে এবং আপনাকে আরো শক্তিশালী তৈরি করে। অসুবিধা থেকে আপনার অদ্ভুত উত্থান তৈরি হয়। অর্থাৎ যখনই আপনি কোনো সমস্যার মধ্যে পড়েন, যখনই কোনো বিপদে পড়েন, সেখান থেকে আপনার মধ্যে একটা রেজিস্ট্যান্স তৈরি হয় এবং এই রেজিস্ট্যান্সটা আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। শত্রুকে জয় করার একটা প্রবল ক্ষমতা আপনার মধ্যে লক্ষ্য করা যায়। স্বাস্থ্যগত ওঠানামা কিন্তু শক্তিশালী পুনরুদ্ধার শক্তি। হয়তো কখনো কখনো আপনার হেলথ ডাউন হতে পারে, কিন্তু সেখান থেকে আপনি রিকভারও তাড়াতাড়ি করে যান। এবারে এই কম্বিনেশনের শুভ ফলগুলির মধ্যে রয়েছে রোগের উপরে দ্রুত নিয়ন্ত্রণ, শত্রু পরাস্ত করার ক্ষমতা, গবেষণা এবং চিকিৎসা ক্ষেত্রে সাফল্য, পরিশ্রমের মাধ্যমে উন্নতি, আইনি বা চিকিৎসা সংক্রান্ত কাজে পারদর্শী। আর অশুভ ফলগুলির মধ্যে রয়েছে মানসিক চাপ বা উদ্বেগ আপনাকে সারাক্ষণ দমিয়ে রাখে, দীর্ঘস্থায়ী রোগের সম্ভাবনা, অর্থাৎ ক্রনিক যে ডিজিজগুলো রয়েছে সেইগুলোর কবলে আপনি পড়ে যাবেন, অযাচিত বিরোধ বা শত্রু সৃষ্টি হয়, অর্থাৎ আপনি এমন কিছু কথা বলে ফেলবেন যে দেখবেন আপনার প্রচুর শত্রু তৈরি হয়ে গেল বিনা কারণে, তাদের সঙ্গে আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্টও নেই, তারপরেও এই শত্রুগুলি আপনার তৈরি হয়ে যাবে। কর্মজীবনে চাপ তৈরি হওয়া, এবং কিছু মানুষ আছে দেখবেন বারবার বারবার ঋণের জালে জড়িয়ে পড়ে। একটা ছোট ঋণ নিলেন, সেইটাকে শোধ করতে গিয়ে আবার তার থেকে একটু বেশি অ্যামাউন্টের লোন নিচ্ছেন, তারপরে সেটাও শোধ করতে পারলেন না, সেই ঋণ শোধ করতে আরো বড় অ্যামাউন্টের, এইভাবে বাড়তে বাড়তে এমনভাবে ঋণের জালে জড়িয়ে পড়েন যে সারা জীবনেও সেখান থেকে উদ্ধার মেলে না। তো এই কম্বিনেশনটা যখন অশুভ হয়, অর্থাৎ সিক্সথ হাউসে যখন কোনো অশুভ গ্রহ অবস্থান করে বা অশুভ গ্রহের দৃষ্টি পড়ে, তখন এই ধরনের ফলাফলগুলো পেতে দেখা যায়। এবারে স্বাস্থ্য বিশ্লেষণের ক্ষেত্রে আসি, সেটা হলো হজম, লিভার বা অন্ত্র সংক্রান্ত সমস্যায় পড়তে দেখা যায়, মানসিক চাপের মধ্যে থাকতে দেখা যায়, ছোটখাটো দুর্ঘটনায় আঘাত লাগতে দেখা যায়, শক্তিশালী পুনরুদ্ধার ক্ষমতাও এনাদের মধ্যে থাকে। কর্মক্ষেত্র বলতে এনারা সাফল্য লাভ করেন সবথেকে বেশি চিকিৎসা, নার্সিং বা ফার্মাসি সেক্টরে। গবেষণা বা বিশ্লেষণমূলক কাজেও এনাদের সফল হতে দেখা যায়। পুলিশ, আইন, তদন্ত এই ধরনের কাজেও যথেষ্ট সাফল্য লাভ করতে দেখা যায়। এবং সেবা এবং পরিচর্যা, অর্থাৎ যেসব কেয়ার গিভিং কাজগুলো রয়েছে, ধরুন একটা ক্রেশ যেখানে শিশুদের রেখে বাবা মারা চলে যান নিজের চাকরিতে, সেখানে যারা কাজ করেন, সেখানে যারা শিশুদের সেবা করেন, বা দেখবেন যেসব ছোট স্কুলগুলোতে আয়ারা থাকেন বা যারা শিশুদের দেখাশোনা করেন, সেই ধরনের যে কোনো কেয়ার গিভিং কাজে এনাদেরকে খুব সফলতার সঙ্গে কাজ করতে দেখা যায়। কর্মক্ষেত্রে কঠিন বাধা জয় করার ক্ষমতা এনাদের মধ্যে থাকে। এছাড়া শত্রু ও প্রতিদ্বন্দ্বিতার দিক থেকে দেখতে গেলে
শত্রুর সংখ্যা কিন্তু বেশি হতে পারে। কিন্তু ওই যে বললাম যে যতই শত্রুরা সংখ্যায় বেশি হোক, জয় কিন্তু আপনারই শেষ। লুকানো শত্রু বা গুপ্ত শত্রুর থেকে আপনাদের সাবধান হওয়া প্রয়োজন। প্রতিদ্বন্দ্বিতা জীবনের উন্নতির কারণ। এবার প্রতিকারের দিকে চলে আসি। ধ্যান বা প্রাণায়াম আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করে, আপনাকে ডিসিপ্লিন রাখতে সাহায্য করে। এছাড়া ধ্যান প্রাণায়ামের সঙ্গে আপনার নিয়মিত শারীরিক পরিশ্রম যোগ হলে আরও ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। প্রাণী বা পাখিদের খাদ্য দান করুন আর রোগীর সেবা পরিচর্যা করুন, দেখবেন আপনাদের ভাগ্যের যথেষ্ট উন্নতি হচ্ছে।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আরেকবার, সংগ্রাম, পুনরুদ্ধার ও শত্রু জয়, এই তিনটেই জীবনের প্রধান থিম। কঠিন সময়ে রূপান্তরের পথ তৈরি করে। শেষ পর্যন্ত ব্যক্তি হয় শক্তিশালী, ধৈর্যশীল এবং জয়ী। বন্ধুরা, আপনাদের কারোর অষ্টমপতি ষষ্ঠভাবে অবস্থান করছে, আপনারা জীবনে কি ধরনের রেজাল্ট পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।